আজকে আমরা ২৬তম পারা তেলাওয়াত করেছি ২৩তম তারাবিতে। আজকের তেলাওয়াতকৃত অংশে আমরা সূরা আহকাফ, সূরা মুহাম্মদ, সূরা ফাতাহ, সূরা হুজুরাত, সূরা কফ এবং সর্বশেষ সূরা জারিয়াত, অনেকগুলো সূরা তেলাওয়াত করেছি। আজকের তেলাওয়াতকৃত অংশে আসুন জেনে নেই আল্লাহ তাআলা আমাদেরকে কি কি আদেশ করেছেন। আজকের তেলাওয়াতকৃত অংশে জিনদের ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে আদেশ এসেছে। আপনারা জানেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে দুনিয়াতে পাঠাইছে রহমাতান লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতান লিল আলামিন। আমি আপনাকে দুনিয়াতে পাঠাইছি বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। আল্লাহ নবী আমাদের কাছে এসেছেন নবী হিসেবে, শুধু মানুষের কাছে না। আল্লাহ নবী যেমন মানুষের নবী, আমাদের নবী তিনি ছিলেন জিনদেরও নবী। আপনারা জানেন আল্লাহ নবী যখন মক্কা থেকে তায়েফে দাওয়াত দিতে গিয়েছিলেন, তখন তায়েফের কাফেররা আল্লাহ নবীর দাওয়াত গ্রহণ করে নাই। আল্লাহ নবীর দাওয়াত গ্রহণ করে নাই, এটা তো এক ভুল। দ্বিতীয় ভুল ছিল, তারা আল্লাহ নবীর দাওয়াত গ্রহণ করে নাই, তারা নবীকে ছেড়া দিত, নবীর মতো নবী আয়সা পড়তো। এইটা না কইরা তারা নবীকে আরও ক্ষতি করল। তাদের যে যুবক, বালক, তরুণ যারা ছিল এদেরকে নবীর পিছনে লেলিয়ে দিল। এরা আল্লাহ নবীকে এত বেশি রক্তাক্ত করলো, জখম করলো যে আল্লাহ তাআলার আদেশে হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে আয়েসা অনুমতি চাইলেন, আপনি অনুমতি দেন আমরা দুই পর্বতের মাঝখানে এই তায়েফ নগরীকে চূর্ণ বিচূর্ণ করে ফেলি। কিন্তু আল্লাহ নবী বললেন যে তারা ঈমান না আনুক, তার এক পদ তাদের পরবর্তী প্রজন্ম যারা আছে অবশ্যই তারা তাদের কাছে আমার দাওয়াত পৌঁছবে, হয়তোবা তারা ঈমান আনবে। আল্লাহ নবীর কথা সত্য হইল। আল্লাহ আসলেও পরবর্তী তায়েফের প্রজন্ম যারা এখন পর্যন্ত তারা ইসলামের উপর অধিষ্ঠিত আছে। যারা মক্কায় হজ অথবা উমরা করতে যান তারা তায়েফ, অনেকেই তায়েফ সফর করে আসেন, দেখে আসেন। তায়েফ থেকে আল্লাহ নবী যখন ফিরেন, আল্লাহ নবীর সঙ্গী ছিলেন এক সাহাবী।
হযরত যায়েদ বিন হারেসা, যিনি আল্লাহ নবীর পালক পুত্র ছিলেন, ওনার কাহিনী শোনাইছিলাম না কয়েকদিন আগে তাফসিরের থেকে। যায়েদ বিন হারেসা আল্লাহ নবীর সাথে, আল্লাহ নবী অনেকক্ষণ চলতে চলতে তায়েফ থেকে যখন ফিরে আসতেছেন, বিষণ্ণ হৃদয়, সারাটা শরীর ব্যথায় জর্জরিত। আল্লাহ নবী রাস্তার মধ্যে পথিমধ্যে যখন রাত হলো তখন কিছুটা বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পরে যখন ফজরের সময় হইল তখন আল্লাহ নবী ফজরের নামাজে দাঁড়াইলেন। ফজরের নামাজে দাঁড়ায়া আল্লাহ নবী যখন তেলাওয়াত করতে লাগলেন তখন ওই নগরীর উপর দিয়া একদল জিন যাইতেছিল। কথা বুঝতেছেন? এই জিনেরা আবার গত কয়েকদিন ধরে একটা বিষয় উপলব্ধি করতেছে। জিনদের একটা অভ্যাস ছিল, এরা উপরে উঠতে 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 একদম আকাশের কাছাকাছি পর্যন্ত চলে যায়। তো আকাশের কাছাকাছি যায় আকাশের ফেরেশতারা যে কি কথোপকথন করে, আল্লাহ তাআলার আদেশে কোন ফেরেশতা কাকে কোথায় কি রিজিক পাঠাবে বা কার ব্যাপারে কি ফয়সালা হয়েছে, এগুলো আলোচনা হয় না। এগুলো জিনেরা কান পেতে শুনতো। আর দুনিয়াতে যারা কাফের বেঈমান ছিল, গণক যারা ছিল, গণকদের কাছে এগুলো বলতো। মনে করেন দুইটা পয়েন্ট নোট করে আনছে, এটা বলতো। গণকেরা এর সাথে আরও সত্য মিথ্যা অনেক কিছু মিশায়া এটার 10টা 12টা পয়েন্ট বানায় ছাড়া দিত। কথা বোঝেন নাই? তো গত কয়েকদিন ধরে তারা লক্ষ্য করতেছে, আগে তো তারা আকাশের কাছাকাছি যায় এগুলো শুনতে পারত, কিন্তু এখন আকাশ থেকে নিরাপদ দূরত্ব বজায় থাকতেই একটা নির্দিষ্ট দূরত্ব আছে, এর উপরে উঠলেই আকাশের কিছু নির্দিষ্ট ফেরেশতা নিযুক্ত আছে, এরা আকাশের উল্কাপিণ্ড এবং আকাশের তারকারাজি দ্বারা নিক্ষেপ করে করে এই জিনদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দিতেছে। এর কারণ কি, এর কারবার কি, এই বিষয়টা তারা বুঝতেছিল না। সারা পৃথিবী তারা হন্যে হয়ে তন্ন তন্ন করে খুঁজতেছিল এর কারণটা কি। হঠাৎ করে আকাশের দরজা বন্ধ হয়ে গেল, আকাশের কাছেও যাইতে পারি না, অদৃশ্যের গায়েবের খবরও আমরা শুনতে পারি না, এর কারণটা কি? তো এরা তখন হঠাৎ করে এই আল্লাহ নবীর তেলাওয়াত যখন শুনলেন, তেলাওয়াত শুনে তারা মন্ত্রমুগ্ধের মতো শুনতে থাকলেন। শুনতে শুনতে একবারে আল্লাহ নবী নামাজ শেষ করলেন। আল্লাহ নবীর সাথে দেখা করে সাক্ষাৎ করে ঈমান এনে তারপরে তারা তাদের সম্প্রদায়ের কাছে গেছে। যায়া তারা নিজেরা তো ঈমান আনছে, জিনেরা জিনেদের পরিবারদেরকে যায় তারপর ইসলামের দাওয়াত দিছে। قالوا يا قومنا إنا سمعنا كتابا أنزل من بعد موسى مصدقا لما بين يديه يهدي إلى الحق وإلى طريق مستقيم।
তারা বলতে লাগলো জিনেরা, হে আমার সম্প্রদায়, আমরা আজকে এত সুন্দর একটা তেলাওয়াত শুনেছি, এত সুন্দর একটা কিতাবের তেলাওয়াত শুনেছি যেটা আসমান থেকে নাজিল হয়েছে। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, যেই কিতাবের তেলাওয়াত শুনেছি সেই কিতাব ইতিপূর্বের আসমানি কিতাবগুলোকে সত্যায়ন করে। ইয়াহদি ইলাল হক, এই কিতাবটা মানুষকে সত্যের পথে হেদায়েত দান করে। ওয়া ইলা তরিকিম মুস্তাকিম, এবং সরল সঠিক পথে মানুষকে হেদায়েতের পথে মানুষকে পরিচালনা করে। তোমরা এই রসুলের প্রতি, এই কিতাবের প্রতি তোমরা ঈমান আনো। তো এই জিনদের দাওয়াতে অনেকে ঈমান আনছিলেন, অনেকে আনেন নাই। এই বিষয়টা আজকে আমরা সূরাতুল আহকাফের আমি আজকে চতুর্থ রাকাত এবং পঞ্চম রাকাতে মিলাইয়া এই ঘটনাটা তেলাওয়াত করেছি। আজকের তেলাওয়াতকৃত অংশে হুদাইবিয়ার সন্ধি এবং বাইআতে রিদওয়ানের ব্যাপারে আলোচনা হয়েছে। হুদাইবিয়ার সন্ধি আপনারা অনেকে জানেন, আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন যখন, এরপরের থেকে তো আল্লাহ নবী আর মক্কায় আসেন নাই। এভাবে 5টা বছর অতিক্রম হয়ে গেল। ষষ্ঠ বছরে, হিজরতের ষষ্ঠ বছরে আল্লাহ নবী হঠাৎ একদিন স্বপ্নযোগে দেখলেন তিনি 1400 সাহাবী সহকারে মক্কায় গেছেন উমরা করার জন্য। এরা আল্লাহ নবী স্বপ্ন দেখলেন। স্বপ্নের কথা আল্লাহ নবী ঘুম থেকে উঠে সাহাবীদেরকে শোনাইলেন। সাহাবীরা শোনার পরে সাহাবীদের মধ্যেও আবার ওই বাপদাদার ভিটাভূমির কথা মনে হয়ে গেল, মক্কার কথা, যে আমরা তো অনেক বছর আগে এগুলো ছাইরা চলে আসছি, আপনি যখন স্বপ্ন দেখছেন তাহলে তো এগুলো এখন তো আমাদেরও আরও আগ্রহ হইতেছে। আর আল্লাহ নবীর স্বপ্ন এগুলো শুধু স্বপ্ন না, এগুলো হলো কি ওহী, এগুলো সত্য হবে, বাস্তবায়ন হবে। তো স্বপ্ন দেখার কয়েকদিনের মধ্যেই আল্লাহ নবী 1400 সাহাবীর বিশাল বাহিনী নিয়ে তিনি মদিনা থেকে মক্কায় সফর শুরু করেন। সফর করতে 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 একদম মদিনা থেকে কিছু দূরে হুদাইবিয়া নামক একটা জায়গায় আল্লাহ নবী এবং 1400 সাহাবী সেখানে অবস্থান করে। বিশাল লম্বা ইতিহাস, সংক্ষেপে বলতেছি। হুদাইবিয়ার ওই স্থানে অবতরণ করে আল্লাহ নবী হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু জিন্নুরাইন, আল্লাহ নবীর দুই মেয়ের জামাতা হযরত ওসমানকে পাঠান কাফেরদের কাছে এই বার্তা দেওয়ার জন্য যে আমরা মুসলমানরা মদিনা থেকে মক্কায় যাইতেছি শুধু উমরা পালনের উদ্দেশ্যে, আমাদের যুদ্ধের কোনো নিয়ত নাই, তোমাদের কাফেরদের উপর আমরা কোনো আক্রমণ করব না, আমরা অস্ত্র শস্ত্র নিয়ে আসি নাই, যুদ্ধের কোনো প্রস্তুতিও নিয়ে আসি নাই। এই সংবাদ দেওয়ার জন্য পাঠাইছে যাতে করে কাফেররা কোনো বাধা না দেয়, কাফেররা যেন মুসলমানদেরকে স্বতঃস্ফূর্তভাবে ইবাদত বন্দেগী করার জন্য নির্দেশ দেয়, ইবাদত বন্দেগী করার জন্য যেন সুযোগ দেয়।
আল্লাহ নবী হযরত ওসমানকে পাঠানোর পরে একটা গুজব রটে যায়। বর্তমানে অনেক গুজব রটায় না বাংলাদেশে, তৎকালীন জমানায় গুজব ছিল। একদল গুজব ছড়াইছে যে ওসমান ইবনে আফফান, যাকে আল্লাহ নবী বার্তাবাহক হিসেবে পাঠাইছে, ওনাকে কাফেররা মেরে ফেলছে, অথচ মারে নাই, গুজব ছড়ছে। কিন্তু মুসলমানদের মধ্যে তখন একজন সাহাবীর রক্তের মূল্য নেওয়ার জন্য দেখেন তাদের কত আগ্রহ ছিল। এই 1400 মুসলমানদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত গ্রহণ করলেন যে ওসমানের রক্তের বদলা নেব হয়তো, অথবা আমরা 1400 জন যারা আছে সবাই এখানে শাহাদাত বরণ করব। চিন্তা করছেন একজন মুসলমানের রক্তের কি দাম ছিল? আর বর্তমানে হাজার হাজার মুসলমান মারা ফেলতেছে, কিন্তু মুসলমানদের রক্তের দাম নাই। দাম নাই এটা আমাদের কারণে, কারণ আমরা সাহাবীদের পথ ছাইড়া দিছি। একজন মারার কারণে 1400 সাহাবী নিয়ত করছে হয়তো আমরা সবাই মরে যাব, অথবা ওসমানের রক্তের বদলা নেব। এখন কি আমরা বলতে পারতাছি যে ফিলিস্তিনের মা বোনদের রক্তের বদলা নেব, অথবা আমরা সবাই বাংলাদেশের সব মুসলমানরা মরে যাব যুদ্ধ করতে করতে, এমন বলতে পারতেছি? তার মানে আমরা সাহাবীদের পথে নাই, আল্লাহ রসুলের পথে নাই, এটা মানতে হবে। যতই আল্লাহর ওলি বুজুর্গ দাবি করি আমরা, এত বুজুর্গ আমরা না, হিসাব দিতে দিতে একদম অবস্থা খারাপ হবে আল্লাহর কাছে। যাই হোক, 1400 সাহাবী বাবলা গাছের নিচে আল্লাহ রসুলের কাছে বায়াত গ্রহণ করেন, মৃত্যুর উপর বায়াত। আমরা ওসমানের রক্তের বদলা নিব অথবা আমরা সকলেই মৃত্যুবরণ করব ওসমানের রক্তের বদলা নিতে গিয়া। তো এই রেজওয়ান, এই বায়াতটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ তাআলা এই বায়াতটাকে শুধুমাত্র সাধারণ বায়াত না, এই বায়াত থেকে বায়াতে রিজওয়ান বলে নামকরণ করেছেন। অর্থাৎ এমন বায়াত যে বায়াতকারীদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই বায়াতে যারা অংশগ্রহণ করেছিলেন প্রত্যেক সাহাবীর উপর আল্লাহ তাআলা খুশি হয়ে গিয়েছেন। এবং এই বায়াতের পরে আল্লাহ তাআলা, আপনারা যারা ইতিহাস জানেন, লম্বা ইতিহাস, এই ইতিহাস বলতে গেলেই 1 ঘন্টা চলে যাবে। অবশেষে হুদাইবিয়ার মুসলমানদের কাছে সংবাদ আসলো যে আমাদের কাছে যে সংবাদটা আসছিল এটা হলো গুজব, ওসমান আসলে মরে নাই। অবশেষে কাফেরদের কাছে পর্যায়ক্রমে একজন, দুইজন, তিনজন আসছে, তো আপনারা ফিরে যান, আপনাদেরকে ঢুকতে দেওয়া হবে না, এই সেই। আর মুসলমানরা বলতেছে আমরা অবশ্যই উমরা করেই যাব। অবশেষে একটা সন্ধি হলো, সুলহে হুদাইবিয়া, হুদাইবিয়ার সন্ধি। সন্ধি হলো কয়েকটা শর্তের উপর। সন্ধিগুলো যেই শর্তগুলোর উপর হয়েছে, এই শর্তগুলো দেখলে মনে হয় এখানে মুসলমানদের পরাজয়, কাফেরদের জয়। সব কাফেরদের পক্ষের সব সন্ধি করতেছে, চুক্তি করছে।
তা আপনারা এই বছর হজ করতে পারবেন না, উমরা করতে পারবেন না, আপনারা আগামী বছর উমরা করতে আসবেন। আগামী বছর যে উমরা করতে আসবেন, দ্বিতীয় শর্ত ছিল যেই কজনই উমরা করতে আসেন আপনারা কোনো অস্ত্র শস্ত্র নিয়ে আসতে পারবেন না, শুধুমাত্র সাথে তরবারি নেওয়ার উদ্দেশ্য আছে, অনুমতি আছে, কিন্তু তলোয়ারটা কোষমুক্ত করা যাবে না, তলোয়ারটা তার কোষের ভিতরে রেখে তারপরে মক্কায় প্রবেশ করতে হবে। এগুলো 3 নম্বর শর্ত। 4 নম্বর শর্ত ছিল আমাদের মাঝে যে চুক্তি হইতেছে, এই চুক্তির পরবর্তীতে মক্কা থেকে কোনো কাফের অথবা কোনো মুসলমান যদি মদিনায় যায় তাহলে তাকে মদিনায় রাখা যাবে না, তাকে আমাদের মক্কায় হস্তান্তর করতে হবে। মক্কাবাসী কেউ মদিনায় গেলে তাকে মক্কায় পাঠিয়ে দিতে হবে। কিন্তু মদিনার কোনো মুসলমান বা কোনো কাফের যদি আমাদের মক্কায় চলে আসে, আমরা তাকে মুসলমানদের কাছে মদিনায় ফেরত দিব না। এই শর্তগুলো শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদম সাপের মতো ফুঁসতেছিলেন রাগে, যে আল্লাহ রসুল, আমরা কি সত্যের উপর নাই? তাহলে আমরা কেন তাদের এই সমস্ত অবান্তর শর্ত মেনে নিচ্ছি? একপাক্ষিক শুধু তাদের সব সুবিধা আর আমাদের সব অসুবিধা, এভাবে তো মেনে নেওয়া যায় না। আল্লাহ রসুল হযরত ওমরকে শান্ত হতে বললেন। আল্লাহ রসুল বললেন যে এটার মধ্যেই আমাদের কল্যাণ, সরাসরি আল্লাহ তাআলা আমাকে ইশারা করেছেন। বাস্তবেই এই সুলহে হুদায়বিয়ার কয়েকদিনের মধ্যেই, কয়েক বছরের মধ্যেই আল্লাহ তাআলা মুসলমানদেরকে মক্কা বিজয় দান করেন। সুবহানাল্লাহ। মক্কা বিজয়ের আগে আল্লাহ তাআলা বলছিলেন, মক্কা বিজয়ের আগে মুসলমানরা আরেকটা বিজয় করবে, আরেকটা বিজয় হবে এবং ওই বিজয়ের মধ্যে মুসলমানরা অনেক যুদ্ধলব্ধ সম্পদ লাভ করবে। ওটা হলো খাইবারের যুদ্ধ। মুসলমানরা আল্লাহ তাআলার এই ভবিষ্যৎবাণী অনুযায়ী এই সুলহে হুদায়বিয়া আসলেও মুসলমানদের জন্য কল্যাণকর হয় এবং এর পরবর্তীতে মুসলমানরা খাইবার বিজয় করে, এরপরে মুসলমানরা খাইবারের পরে মক্কা বিজয় করে। সুবহানাল্লাহ। তো এই বিষয়গুলো আজকের সূরা ফাতাহের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। কি কি আদেশ করেছেন এক নজরে জেনে নেই। পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে, এগুলো বারবার আদেশ গেছে। আল্লাহর দিকে আহ্বানকারীর ডাকে সাড়া দিতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। এরপরে ধৈর্য ধারণ করতে হবে, নিজের জন্য এবং মুমিন নারী পুরুষদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। মন্দ ধারণা থেকে বাঁচতে হবে, মানুষের গীবত চগলখড়ি থেকে বাঁচতে হবে। রাত্রের কিছু অংশ আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করতে হবে। কোরআনের সাহায্যে উপদেশ দিতে হবে, মানুষকে ওয়াজ নসিহত করতে হবে কোরআনের মাধ্যমে। কি কি নিষেধ করেছেন? তিনটা নিষেধাজ্ঞা আসছে। 46 নম্বর সূরার 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, নিজেদের আমলসমূহকে নষ্ট করো না এবং তোমরা মুসলমানরা মনোবল হারায়ও না।
গীবতের ভয়াবহতা সম্পর্কে আলোচনা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, হে ঈমানদারগণ, তোমরা মানুষের ব্যাপারে মন্দ ধারণা থেকে বিরত থাকো। ইন্না বা'দা যন্নি ইসমুন, কেননা মানুষের ব্যাপারে মন্দ ধারণা করা এটা একটা গুনাহ। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের দোষ অন্বেষণ করো না। দেখি ওর কি দোষ আছে, এর কি দোষ আছে, খালি দোষ খোঁজাখুঁজি, দোষ খোঁজাখুঁজি করা যাবে না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং কেউ কোনো মুসলমান অপর মুসলমানের জন্য গীবত না করে। কিন্তু গীবত বর্তমানে মুসলমানদের জন্য ঘি ভাত হয়ে গেছে। কি হয়ে গেছে? গীবত বর্তমানে মুসলমানদের জন্য গরম ভাত আর ঘি, ঘি ভাত হয়ে গেছে। এত মজা গীবত করার সময় এত মজা করে গীবত করে, তো কইলে তো গীবত হয়, কিন্তু না কইও তো পারি না। কি কয়? তো কইলে তো গীবত হয়ে যায়, কিন্তু না কইয়াও তো পারি না। এই বিষয়টা হয়েছে এই। এদেরকে আল্লাহ তাআলা ডাবল শাস্তি দেবে। তোমরা যাই না কেন অপরাধ করলা, গীবত করার আগে বইলা বইলা গীবত করছো, এর থেকে চরম দুঃসাহসিকতা আর কি হইতে পারে? একটা তো আছে মনের ভুলে বা শয়তানের ধোকায় গীবত কইরা ফালাইছে, তখন মনে ছিল না আসলে গীবত করতেছি, বলতেছে কইলে তো গীবত হয়, না কইলেও পারি না। হ্যাঁ, তখন এদেরকে আল্লাহ তাআলা বলবে গীবত তো করছো, শাস্তি না দিয়াও তো পারি না। বুঝেন নাই? গীবত তো করছো, শাস্তি না দিয়া পারি না। আল্লাহ তাআলার ফেরেশতারা এইভাবে বলবে তখন। না, এর গীবত করার কিছু সুরত আছে, এগুলো আপনাদেরকে আমরা বলি না, বললে পরে সবাই গীবত করব। একদিন বলছিলাম মনে হয় আপনাদেরকে, তিনটা পদ্ধতি আছে গীবত হবে না, বলছিলাম? আমি এখানে আসার পরে এই ওয়াজ করছিলাম, হ্যাঁ করছিলাম। আচ্ছা, এরপরও কারো যদি বেশি গীবতের অভ্যাস থাকে আমার কাছে জানা নিয়ে না, হালালের সুরত কোনটা এমনি জানার দরকার নাই। তিনটা সুরতে গীবত করার জায়েজ আছে। একজন ব্যক্তি পুলিশের কাছে গেছে মামলা দিতে, যে আমাদের এলাকায় এক মদখোর আছে। এখন মদখোরের সামনে যদি যায় বলে, তাহলে মদখোর কষ্ট পাবে না? তার মদ খাওয়ার কথা আরেকজনে বলতেছে। তাহলে অপরের নিন্দা আরেকজনের কাছে করলে সেটাই তো গীবত। তাহলে মদখোরের নিন্দা, সন্ত্রাসীর নিন্দা, চাঁদাখোরের নিন্দা আপনি পুলিশের কাছে গিয়ে করলেন, এরা গীবত হবে না? গীবত হবে? অর্ধেক মাওলানা মুফতি যারা, এরা করবে গীবত হবে। গীবত করা যাবে না, ঠিক আছে না? এখন গীবত করা যাবে না, এর মধ্যে কি ইমাম সাহেবের গীবত করা যাবে এই কথা আছে কোথাও? ইমাম সাহেবেরও গীবত করা যাবে না, এটা মনে রাখতে হবে। আচ্ছা, শান্তি ও সৌহার্দ্যপূর্ণ সমাজ গঠনে আজকে সূরা হুজুরাতের মধ্যে 6টা বিশেষ কার্যকলাপের কথা বলা হয়েছে। এই 6টা কাজ যদি সমাজের মধ্যে দাঁড়িয়ে থাকে তাহলে ওই সমাজের মধ্যে অশান্তি হবে না, দাঙ্গা হাঙ্গা মারামারি হবে না। কি কি? 1 নম্বর, কাউকে ব্যঙ্গাত্মক বিদ্রুপ করা যাবে না। ঠিক আছে? মারামারির উৎসগুলা কি কি কারণে মারামারি হয়, ঝগড়া হয়, ঘুষাঘুষি হয়, একদম মূল মূল উৎসগুলো একদম আল্লাহ রসুল এই 6টার মধ্যে নিষেধ করে দিয়েছে আল্লাহ তাআলা। 1 নম্বর, কাউকে ব্যঙ্গাত্মক বা বিদ্রুপ করা যাবে না। 2 নম্বর, পরস্পরের নিন্দা ও দোষারোপ করা যাবে না। একজন আরেকজনের দোষ দিছে, সে আবার তারে দোষ দিছে, এই হঠাৎ করে হাতাহাতি মারামারি, তারপর দরবার, বহুত ঝামেলা। 3 নম্বর, মন্দ নামে কাউকে ডাকা যাবে না। একজনের নাম আব্দুল কুদ্দুস, তার ডাকে কুদ্দুচ্চা, কি ডাকে? কুদ্দুচ্চা। আরও যে কত খারাপ খারাপ কিছু আছে আমি তো বললাম না, অনেক খারাপ খারাপ নাম ব্যঙ্গায় মানুষকে ডাকে, এগুলো করা যাবে না, কবিরা গুনাহ। 4 নম্বর, মন্দ ধারণা থেকে বিরত থাকতে হবে, খারাপ ধারণা করা যাবে না মানুষের প্রতি। 5 নম্বর, দোষ খোঁজা যাবে না, মানুষের দোষ খোঁজা যাবে না। 6 নম্বর, সর্বশেষ গীবত করা যাবে না। এগুলো সূরা হুজুরাতের 49 1 থেকে 13 নম্বর আয়াত পর্যন্ত বলা হয়েছে। সূরা হুজুরাতের একদম শুরুতেই আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলিম, এই আয়াতটা বলেছেন। এই আয়াতের শানে নুজুল হইল, একবার বনু তামিম গোত্রের কিছু লোক আল্লাহ নবীর কাছে আসলো। খুব ভালো করে বুঝেন, আল্লাহ নবীর কাছে তাদের আসার উদ্দেশ্য হইল, তারা আল্লাহ নবীর কাছে তাদের গোত্রের প্রধান কে হবে এটা নির্বাচন করার জন্য আসছে। যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে তো একটা মতানৈক্য হইতেছে, বা এক একজন এক একজনকে বলতেছে যে গোত্রপতি দলপতি হবে, এই জন্য আমরা আপনার কাছে চলে এসেছি, আপনি আমাদের জন্য যাকে গোত্রের প্রধান বানাবেন আমরা তাকে ফলো করে চলবো, তার কমান্ড মেনে চলবো। আল্লাহ নবী ফয়সালা দেওয়ার আগেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক কোণা থেকে দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের সম্প্রদায়ের মধ্যে আমার জানা মতে সবচেয়ে ভালো লোক হলো কাকা ইবনে মাবাদ। আরেক পাশ থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানা শোনা মতে তাদের গোত্রের মধ্যে সবচেয়ে আমির হওয়ার যোগ্য হইল আকরা ইবনে হাবেস। আবু বকর বলছে কাকা ইবনে মাবাদের কথা, হযরত ওমর বলছেন আকরা ইবনে হাবেসের কথা। এখন একজন আরেকজনকে কাটা শুরু করছে। আবু বকর কয়, না, তুমি কি জানো, আমি ওদের সাথে আলাপ করছি ব্যক্তিগতভাবে, অনেকের সাথে খোঁজ খবর নিয়েছি, কাকা ইবনে মাবেদ সেই সবচেয়ে বেশি যোগ্য। আবার হযরত ওমর এবার হযরত আবু বকরকে কাটতেছে, ধর্মিয়া আমি আপনার থেকে আরও বেশি যাচাই করছি, ওদের সাথে আমার একটা সম্পর্ক আছে, ওঠা বসা আছে, আমি জানি তাদের মধ্যে কে বেশি যোগ্য। এক পর্যায়ে এই দুই সাহাবীর মধ্যে বাকবিতণ্ড হইতে হইতে তাদের আওয়াজটা উঁচু হয়ে গেল।
একদম ঝগড়া করলে মানুষের আওয়াজ যেমন উঁচু হয়ে যায় এমন উঁচু হয়ে গেল। আল্লাহ তাআলা সরাসরি আয়াত নাজিল করলেন। আয়াত নাজিল করে এই আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ এবং আল্লাহর রসুলের সামনে আগে বাড়ায়া তোমরা নিজেরা কিছু বলবা না। আল্লাহ নবীর কাছে যেহেতু পরামর্শ চাইছে, আল্লাহ নবী তো যাকে ভালো আল্লাহর পক্ষ থেকে যার ব্যাপারে সিদ্ধান্ত আসে তার ব্যাপারে ফয়সালা করতো, তোমরা আল্লাহ নবীর আগে বাইরা কেন কথা বললা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নবীর সামনে কখনো উঁচু স্বরে উঁচু আওয়াজে কথা বলো না। যদি করো আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তাহলে তোমাদের জীবনের সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে, তোমরা অনুমানও করতে পারবে না, তোমরা ধারণাও করতে পারবে না। আল্লাহর নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলা এটা এত বড় বেয়াদবি। এখান থেকে মুহাদ্দিসিনগণ বলেছেন, এরা শুধু আল্লাহর নবীর সাথে খাস এ বিষয়টা এমন না, বর্তমানে যারা ওয়ারাসাতুল আম্বিয়া আছে, নবীর ওয়ারিস আলেম ওলামা যারা আছেন, কোরআন হাদিসের ধারক বাহক যারা আছেন, তাদের সামনে যদি কেউ বেয়াদবি করে, উচ্চ আওয়াজে কথা বলে, তাদের আমলগুলো ধ্বংস হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। এজন্য ওয়ারাসাতুল আম্বিয়া যারা আছেন, নবীর ওয়ারিস যারা আছেন, আলেম ওলামা, কোরআন হাদিসের ধারক বাহক যারা আছেন, তাদের সাথেও বেয়াদবি করা যাবে না। ঠিক আছে? তার মানে গীবত করা যাবে, মসজিদের বাইরে যায় সমালোচনা করা যাবে, ঠিক আছে? সূরা হুজুরাতের মধ্যে এই আদেশগুলো দেওয়া হয়েছে। মুত্তাকিদের চারটা বৈশিষ্ট্য আজকে আলাদাভাবে বলা হয়েছে। আমি কিন্তু এর আগেও কয়েকবার মুত্তাকিদের বৈশিষ্ট্য বলেছি। সূরা মুমিনুনের মধ্যে 7টা বৈশিষ্ট্য, 6টা বৈশিষ্ট্য, এর আগে একদিন বলছি 4টা। মূলত পবিত্র কোরআনে মুত্তাকিদের আলাদা আলাদা বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা 50টার উপরে বৈশিষ্ট্য বর্ণনা করছেন। কয়টা? একটা দুইটা না, টোটালে যদি আমরা হিসাব করি 50টার উপরে মুত্তাকিদের বৈশিষ্ট্য আছে। এর মধ্যে আজকে 4টা বর্ণনা করা হয়েছে। কি কি বৈশিষ্ট্য আসুন জেনে নেই আমাদের মধ্যে আছে কিনা। 1 নম্বর, সৎকর্মশীল হতে হবে। আমরা সৎ কাজ করি নাকি অসৎ কাজ করি, এটা নিজেরা নিজেকে প্রশ্ন করি। 2 নম্বর, রাত জেগে ইবাদতকারী হতে হবে। আমরা কি রাত জেগে ইবাদত করি নাকি করি না, এই বিষয়টা জানতে হবে। 3 নম্বর, ভোর রাতে আল্লাহর নিকট ইস্তেগফারকারী হতে হবে। আল্লাহ তাআলার কাছে রাতের শেষ অংশে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আজকের মুত্তাকির বৈশিষ্ট্যগুলো একটু কঠিন। রাত জেগে ইবাদত করা, ভোর রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া একটু কঠিন হলেও এই বৈশিষ্ট্যগুলো আমাদের নিজেদের মধ্যে আনা চাই। 4 নম্বর সর্বশেষ, অভাবী এবং বঞ্চিত লোক যারা আছে তাদেরকে নিজের ধন সম্পদ থেকে দান করা। অভাবী লোক, বঞ্চিত লোক, আমাদের সমাজে দেখবেন এক শ্রেণীর লোক এমন থাকে না, আছে না? আপনারা এরকম লোক দেখছেন যে চক্ষু লজ্জায় বা নিজের ব্যক্তিত্ব রক্ষা করার জন্য সে মানুষের কাছে চাইতে পারে না, কিন্তু মানুষের কাছে না চায় তারা এত কষ্ট করে, একদম নিম্নমানের ভিক্ষুকও এত কষ্ট করে জীবনযাপন করে না, খুব কষ্ট হইতেছে, একদম জীবন চলে যাইতেছে গা, অনাহারে থাকতে থাকতে অবস্থা খারাপ, নিজের সন্তানদেরও অনেক কষ্ট হইতেছে, কিন্তু নিজে বা নিজের সন্তান কাউকেই মানুষের দুয়ারে পাঠায় দেয় নাই যে তার কাছে যায় একটু চাও, বা বাজারে যায় একটু ভিক্ষা করো, বাসেন গিয়া ভিক্ষা করো, এরকম বলে না। হাদিসের ভাষ্য অনুযায়ী এই সমস্ত লোকদেরকে দান করা, দানের নামে তো দিলে তারা নেবে না, কারণ তারা তো দান চাইলে তো ভিক্ষাই চাইতো। তাদেরকে হাদিয়া দেওয়া, তাদেরকে কিছু উপকার করা, যে ভাই আমার পক্ষ থেকে আপনার মেহমানদারি বা হাদিয়া, এটা যে কত বড় সওয়াবের কাজ, এটা যে কত বড় ফজিলতের কাজ। তাদের কলিজা ছেঁড়া ভালোবাসা, তাদের ভিতরের সবটুকু ভালোবাসা দিয়ে তখন তারা আল্লাহর কাছে এই ব্যক্তির জন্য দোয়া করে। তারা তো চুরিও করতে পারে না, আল্লাহকে ভয় করে, চুরি ডাকাতি করতে পারে না, আল্লাহরে ভয় করে। আবার নিজের অভাবের কথা কাউরে বললে ভিক্ষা করবে, এটাও পারে না। আরেকটা আদেশ, এটাই বলে শেষ করে দেব, আলোচনা লম্বা হয়ে গেছে। কোরআন সম্পর্কে চিন্তা ভাবনা না করা, এটা মারাত্মক অন্তর তালাবদ্ধ হয়ে যাওয়ার লক্ষণ। কোরআনের ব্যাপারে চিন্তা ফিকির করতে হবে। আমি আজকে ৮ নম্বর রাকাতে তেলাওয়াত করেছি সূরা মুহাম্মাদের মধ্যে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন বুঝে বুঝে পড়ে না, নাকি তাদের অন্তরের মধ্যে তালা লাগায় দেওয়া হয়েছে যে কোরআনের উপদেশগুলো, কোরআনের হেদায়েতগুলো, এগুলো তাদের অন্তরে ঢুকে না? এজন্য কোরআন বুঝে বুঝে পড়তে হবে, এই মন মানসিকতা রাখতে হবে। বা যারা কোরআন বোঝায়, যেমন এই যে কোরআনের তাফসিরে আজকের এক পাড়ায় কী হলো এগুলো আপনাদেরকে বোঝাইতেছি না, এই বিষয়গুলো গুরুত্ব দিতে হবে। এগুলো গুরুত্ব না দিলে আল্লাহ তাআলা বলছেন যে তারা কোরআন বুঝে বুঝে পড়ে না কেন, বা বোঝার চেষ্টা করে না কেন? তারা যে চেষ্টা করে না, তার মানে কি এই যে তাদের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা তালাবদ্ধ করে দিয়েছে কাফেরদের মতো? নাউজুবিল্লাহ, কত মারাত্মক কথা। এই জন্য আমাদের সতর্ক থাকা চাই, কোরআন শেখার, কোরআন বোঝার ইচ্ছা আমাদের ভিতরে লালন করা চাই। যতটুকু আলোচনা হইল আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।